ত্রিপুরার যুবসমাজের ভবিষ্যৎ সুরক্ষা এবং একাধিক জ্বলন্ত জনদাবিতে রাজপথে নামল বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলো। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এবং উপজাতি যুব ফেডারেশন টিওয়াইএফ এই যৌথ উদ্যোগে আজ থেকে রাজ্যব্যাপী শুরু হয়েছে প্রজন্ম বাঁচাও কর্মসূচি। রবিবার সকালে রাজধানীর এডি নগর সংলগ্ন স্বামী বিবেকানন্দ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে দীর্ঘমেয়াদী আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা করা হয়। কর্মসূচির শুভ সূচনা করেন ত্রিপুরার রঞ্জি ট্রফি ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক অরূপ দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দে, রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। উদ্বোধনী অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দে বর্তমান শাসক দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন। তিনি অভিযোগ করেন যে গত আট বছরের বিজেপি শাসনে পরিকল্পিতভাবে ত্রিপুরার বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, যার ফলে ছাত্রছাত্রীদের মেধা অকালেই ঝরে যাচ্ছে। কর্মসংস্থানের অভাবকে পরিস্থিতির জন্য দায়ী করে তিনি আরও দাবি করেন যে বেকারদের হাতে কাজ না দিয়ে তাদের হতাশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে এবং অত্যন্ত সুকৌশলে গোটা রাজ্যে নেশার সাম্রাজ্য বিস্তার করা হচ্ছে। নেশার এই মরণ ফাঁদে পা দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার প্রাণ। আন্দোলনকারীরা মূলত পাঁচ দফা দাবিকে সামনে রেখে এই আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। নবারুণ দে বক্তব্যে সম্প্রতি ঘটে যাওয়া বেশ কিছু অপরাধমূলক ঘটনার প্রসঙ্গ টেনে আনেন। তিনি মেলাঘরের তেরো বছরের শিশু নয়ন সাহার মৃত্যু এবং ধর্মনগরের ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের খুনের ঘটনার শাসক দলের নেতা নেতৃত্বের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত থাকার গুরুতর অভিযোগ করেন। তার মতে রাজ্যে এই সামাজিক সংহতি নষ্ট হয়ে গেছে এবং সর্বস্তরে এক ভয়াবহ অরাজকতা চলছে। শিশু থেকে শুরু করে নারী কেউই আজ নিরাপদ নয়। এই অন্ধকার থেকে নতুন প্রজন্মকে আলোর পথে ফিরিয়ে আনতেই ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রজন্ম বাঁচাও ডাক দিয়েছে ডিওয়াইএফআই। বক্তারা পরিষ্কার জানিয়ে দেন যে শিক্ষা, কর্মসংস্থান এবং নেশামুক্ত ত্রিপুরার দাবিতে তাদের এই লড়াই চলবে এবং সাধারণ মানুষের কাছে গিয়ে তারা এক উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন তুলে ধরবেন। আগামী দিনগুলোতে এই আন্দোলন আরও জোরদার হবে বলে সংগঠন সূত্রে জানানো হয়েছে।
আপনারা জানেন যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন আমরা প্রজন্ম বাঁচাও নামে একটা দীর্ঘমেয়াদী কর্মসূচি গ্রহণ করেছি। বিজেপির শাসনে প্রায় আট বৎসরে পরিকল্পিতভাবে সরকার এবং শাসক দল মিলে আজকের প্রজন্ম থেকে ভবিষ্যৎ প্রজন্ম, একের পর এক প্রজন্মকে শেষ করে দেওয়ার জন্য যে গভীর ষড়যন্ত্র করেছেন, তার হাত থেকে আমাদের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য, বাঁচানোর জন্য এই কর্মসূচি গ্রহণ করেছি। এক হচ্ছে স্কুলের মধ্যে শিক্ষক না দিয়ে মেধাকে হত্যা করা, ছাত্রছাত্রীদের জীবনকে অন্ধকারে নিয়ে যাওয়া, বেকারদের হাতে কাজ না দিয়ে তাদেরকে হতাশাগ্রস্ত করা, তাদের হাতে নেশা তুলে দিয়ে তাদের নেশাগ্রস্ত করা, গোটা রাজ্যে মাকড়সার জালের মতো নেশার সাম্রাজ্য বিস্তার করা, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মেলাঘরে নয়ন শাহ চোদ্দ বছর তেরো বছরের শিশুকে খুন করা, প্রসেনজিৎ সরকার ধর্মনগরে ডেলিভারি বয় তাকে খুন করা, একটা বাচ্চা শিশু দশ টাকা চুরির অপরাধে নাম করে দুইজন বিজেপির নেত্রী ওই ভাগলপুরে সবাজারে সেখানে তার উপর যে আক্রমণ অত্যাচার করেছেন, এলাকা এলাকায় সামাজিকতাকে নষ্ট করে দিয়ে যে ভয়ঙ্কর রূপে চারদিক থেকে যে আক্রমণ, শিক্ষায়, জীবন যাপন, কর্মসংস্থান সব দিক মিলে যে আক্রমণ আমাদের রাজ্যে নামে নামিয়ে এনেছে বিজেপির নেতৃত্বে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় নামছি। আমরা মনে করেছি স্কুলে পড়ুয়া ছাত্র থেকে ভবিষ্যতে জন্মগ্রহণ করা শিশুটার ভবিষ্যৎ অন্ধকারে পরিকল্পিতভাবে সরকার নিয়ে যাচ্ছেন, শাসক দল নিয়ে যাচ্ছেন। নেশায় কোনো একজন বাণিজ্য করেন, গ্রেপ্তার হচ্ছেন মানে বিজেপির নেতা। বিভিন্ন মহিলাদের উপর আক্রমণ করছেন কারা? বিজেপির নেতা। শিশুকে হত্যা করছেন কে? বিজেপির নেতা। প্রসেনজিৎকে হত্যা করেছেন কে? বিজেপির নেতা নেত্রী। তেরো বছর নয়ন সাহাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন বিজেপির নেতা। এই সব মিলে আমরা মনে করেছি আজকের দিনে দাঁড়িয়ে ধর্মনগর থেকে সাবরুম প্রজন্ম বাঁচাওয়ের আহ্বান আমরা নিয়েছি এবং সেই আহ্বান নিয়ে মানুষের কাছে যাচ্ছি। একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে প্রজন্ম বাঁচাও কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
Bureau report, Sangbad Pratiksha.